হ্যালো বন্ধুরা, আমার প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের ঢাকার প্রাণকেন্দ্র ও সংসদ ভবনের পাশে অবস্থিত চন্দ্রিমার ভিতরের মনোরম দৃশ্যগুলো উপভোগ করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা এখন চন্দ্রিমা উদ্যানের ভিতরে প্রবেশ করব। বলে রাখি, আমার সাথে রয়েছে আমার বন্ধু মিশর। এখন আমরা উদ্যানের ভিতর যে মাজারটি রয়েছে সেই মাজারের ভিতরে প্রবেশ করব। এই মাজারটি মূলত সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিস্থল। সমাধিস্থলের বাইরে রয়েছে সুন্দর একটি মসজিদ। মসজিদটি ভিডিও করতে পারলাম না বলে দুঃখিত, কারণ এখানে মসজিদের ভিডিও করার অনুমতি নেই। চন্দ্রিমা উদ্যানের ভিতরেই রয়েছে একটি ফিটনেস ক্লাব চত্বর। ক্লাব চত্বরের ডানে রয়েছে একটি পুকুর। পুকুরের পাশে রয়েছে বসার স্থান, যেখানে বসলে আপনাদের মন আরও আনন্দে ভরে উঠবে।
এখানে খাবারের দাম একটু বেশি। যারা খাবার ক্রয় করবেন তারা বুঝে শুনে ক্রয় করবেন। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা নেমে এলো। এখন আমাদের যাবার পালা। তবে যাবার আগে একটি সতর্কবার্তা, যারা কাপল আছেন অথবা সিঙ্গেল তারা উদ্যানের একেবারে ভিতরে প্রবেশ করবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।